আওয়ামী লীগের দরপাক বন্ধ করে দেন যে আমরা যেভাবে মিছিল মিটিং করব আওয়ামী লীগও ঠিক সেভাবেই মিছিল মিটিং করবে। আওয়ামী লীগকে দরপাক করা হবে না, হুবজাপ করা হবে না, তাদেরকে স্বাধীনতা দেওয়া হোক। তো দেখো যে আওয়ামী লীগের লোক আছে কিনা, আওয়ামী লীগ কতটুক করতে পারে, আপনারা কতটুক পারেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করছেন যে আওয়ামী লীগ ব্যান্ড, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, নির্বাচনী কার্যক্রম তাদের আওয়ামী লীগের যে কার্যক্রম তা সবকিছু ব্যান্ড, আওয়ামী লীগ নাই। এই যে আপনারা বলতেছেন কথাগুলা, আওয়ামী লীগ তো বহুতবার নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগকে কি দাবায় রাখতে পারছেন? পারেন নাই। আপনারা দেখেন 1969-এ আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, 71-এ নিষিদ্ধ হয়েছে, 75-এ নিষিদ্ধ হয়েছে। তো আওয়ামী লীগ কি শেষ হয়ে গেছে? শেষ হয় নাই। এবং প্রত্যেকবার নিষিদ্ধ হওয়ার পরে একটা একটা করে ইতিহাস কিন্তু গড়ছে। যখন আওয়ামী লীগ 71-এ নিষিদ্ধ হয় তখন কিন্তু স্বাধীন বাংলাদেশ তারা তৈরি করছে। এখন আপনারা আবার 24-এ যখন আইসা নিষেধ করতেছেন, আবার আওয়ামী লীগ আজকে না হোক 10 বছর পরেও আসলে আবার কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশকে রাজাকার মুক্ত করবে। এটা কিন্তু বাস্তব। রাজাকার মুক্ত দেশদ্রোহী একটা সোনার বাংলা তৈরি করবে আওয়ামী লীগ, এটা সত্য কথা। এখন আপনারা যারা বলতেছেন যে আওয়ামী লীগ নাই, তাহলে ঠিক আছে, আপনারা সুষ্ঠু অবাধ একটা নির্বাচন করেন, আওয়ামী লীগের দরপাক বন্ধ করে দেন যে আমরা যেভাবে মিছিল মিটিং করব আওয়ামী লীগও ঠিক সেভাবেই মিছিল মিটিং করবে। আওয়ামী লীগকে দরপাক করা হবে না, হুবজাপ করা হবে না, তাদেরকে স্বাধীনতা দেওয়া হোক। তো দেখো যে আওয়ামী লীগের লোক আছে কিনা, আওয়ামী লীগ কতটুক করতে পারে, আপনারা কতটুক পারেন। কিন্তু আপনারা তো সেটা করেন না। সেটা না কইরা সারাক্ষণ আওয়ামী লীগের পিছনে পড়ে আসছেন, কিভাবে ঝড়ঝাপটা ফিরাইয়া আপনারা ক্ষমতায় যাবেন। আরে বাবা, তাইলে কি সুষ্ঠু নির্বাচন হইল? তা আওয়ামী লীগের ভয় পাইয়া আপনারা ভয়ে ভয়ে ক্ষমতায় গেলেন। আর যদি বুকে সৎ সাহস থাকে, কন্টেস্ট করার মতো শক্তি থাকে, তাহলে আওয়ামী লীগের ধরপাক ছাইরা দেন, দেখেন যে আওয়ামী লীগ রাজপথে কতটুকু শক্তিশালী। যদি আওয়ামী লীগ শক্তিশালী না হয় তাহলে অবশ্যই আওয়ামী লীগ নির্বাচনে ফেল হবে, আপনারা বিজয়ী হবেন। তাহলে আওয়ামী লীগের দরপাক ছাইরা সুষ্ঠু একটা অবাধ নির্বাচনের ব্যবস্থা করেন। কিন্তু আপনারা তো সেটা করতেছেন না। আপনারা একটা রাজনৈতিক দলকে ব্যান্ড কইরা চাইতেছেন আপনারা জোরপূর্বক ক্ষমতায় যাইতে।
বিভিন্ন জায়গায় চাঁদাবাজি। আপনারা তো নির্বাচন কিভাবে দিবেন? যদি নির্বাচন দেন তাহলে হয়তো বিএনপির হাতে ক্ষমতা চলে যাবে, তখন আপনাদের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। আর এসব কারণে আপনারা নির্বাচনও দিতেছেন না। নির্বাচন দেওয়ার কোনো দরকার নাই, এভাবেই চলতে থাকুক, চাঁদাবাজি করতে থাকি। আপনি দেখেন যে সমন্বয়ক রিয়াদ ঘরে হুলার বেড়া ছিল, যেটা আমরা পাটকাঠি আর কি, পাটকাঠি বলি, এই হুলার বেড়া থেকে এখন বিল্ডিং বানায় ফেলাইছে। কিন্তু আপনারা কি করতেছেন? এগুলার কি সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু বিচার করতেছেন? করেন নাই। আর এই কারণে আপনারা নির্বাচনও চান না। তা আওয়ামী লীগেরও নির্বাচন করতে সুযোগ দেন, আওয়ামী লীগকে তো জনগণ চায় না, তা না চাইলে তো আওয়ামী লীগ এমনিই ফেল। তাহলে নির্বাচন করার সুযোগটা দিলে অপরাধটা কোথায়? দেখেন যে আওয়ামী লীগ কতটুকু পারে, আওয়ামী লীগের জনগণ কতটুকু আছে, আপনাদের কতটুকু আছে। কন্টেস্ট করে মাঠে আসেন। ভয়ে ভয়ে যদি ক্ষমতায় যান তা রাত্রে তো ভাই ঘুমাইতে পারবেন না, ঘুমের মধ্যে মনে হইব যে আওয়ামী লীগ আইসা পড়তেছে। তো আপনারা এসব না করে আওয়ামী লীগকে সুযোগ দিয়ে দেখেন যে আওয়ামী লীগের জনগণ আছে নাকি এনসিপির জনগণ আছে, তাইলে বুঝতে পারবেন যে মাঠে কে কতটুকু শক্তি আছে, কে কতটুকু পারে, কে কিরকম খেলোয়াড়। আর এই চাঁদাবাজ আর সিন্ডিকেট নিয়ে রাজনীতি চলে না ভাই। তো যাই হোক, দেখা যাক সরকার কি পদক্ষেপ নেয়, অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।